চাই না গো চাই গো চেতনা হারাই তোলে, কি জানি কি হই যে আমার শেষ বিদায়ের দিনে। আল্লাহ কর্ম ভুলে মর্ম, কর্ম কুলে মর্ম ভুলে অসার কার্য করি, রস রঙ্গে বাইতে বাহিতে ও কোন গাঙ্গে পড়ি। কুলবিরাও পারের কান্দারি পারের মালিক সাই, কুলবিরাও পারের কান্দারি পারের মালিক সাই। ডরাই রাতে পোহাইলে ডর বয়স কলি বুইলা যায়, আল্লাহ রাই তৈলে ডরাই, রাতে পোহাইলে ডর বয়স কলি বুইলা যায়, আল্লাহ রাই তৈলে ডরাই, রাতে পোহাইলে ডর বয়স কলি বুইলা। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য যখন তখন উইরা যাইতে এই তাহিরি বাধ্য। বাস্তারুনি এই উসমান হাদি পাচ্ছে, সিঙ্গাপুর যায় কি পাচ্ছে? আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা যখন তখন উইরা যাইতে এই তাহিরি বাধ্য। সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই, সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই, আল্লাহ রাই তৈলে ডরাই, রাতে পোহাইলে ডর বয়স কলি বুইলা যায়, আল্লাহ রাই তৈলে ডরাই। রাতের অন্ধকারে মোবাইলের লাইট লয়ে বের হয়, অথচ আপনার দাদা অন্ধকার কবরে এতিম হয়ে বছরের পর বছর পড়ে আছে। শফিকুলের আব্বা কয়েকদিন আগে দুনিয়ার থেকে চলে গেল। আমার আব্বু দুনিয়াতে নাই রে, কেমনে কুয়াশার মধ্যে তাল গাছের তলে পয়রা রয়েছে, এমন ভাবে বুঝি আমরাও পড়ে থাকবো। এই জন্য আপনারা বলেন, মরার আগে আমার নবী চিনার দরকার আছে না নাই? আমার নবী একদিন গুরুস্থানে গেল, গুরুস্থানে যাইয়া দেখে কবরস্থানে সব কবরের দিকে তাকায় তাকায় নবী মুচকি মুচকি হাসে। একটা কবরের দিকে তাকায় আমার নবী চোখের পানি মোবারক ছেড়ে কান্দে। আওয়াজ করে বলুন, কবর আযাব কি সত্য না মিথ্যা? এই আযাবকে আমরা সহ্য করতে পারবো? এই আযাব আমরা সহ্য করতে পারবো না রে। ও আমার যুবক ভাইয়েরা, বন্ধু, তোমার মতো কত যুবক মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে কবরে চলে গেছে। তোমার মতো কত ছোট ছোট পোলাপান পানির মধ্যে, আমার মতো কত বক্তা হঠাৎ করে স্ট্রোক করে মারা গেছে। ওই জন্য দেখলাম একটা বক্তা ওয়াজ করতেছে, ওয়াজের ভিতরে হঠাৎ করে হাত একটা লাড়া দিয়ে চোখটা উল্টাইয়া সরাসরি টেবিলের মধ্যে পয়রা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। ও আমার যুবক ভাইয়েরা, আমার নবী আপনার নবী বলেন, আমার কাছে সব চাইতে কবর আযাব বড় ভয়ঙ্কর লেগেছে। দুনিয়ার যত আযাব বলো, সব চাইতে কঠিন আযাব হলো কবরের আযাব। ওই কবর আযাব আমরা সহ্য করতে পারবো না। এই জন্য আমার নবী আপনার নবী বলে, আরে আমি যত কবর আযাব দেখছি, সব থেকে তিনটা আযাব কবরে প্রথম রাত শুরু হয়। প্রথম রাত কবরে প্রথম রাতের আযাব কেউ সহ্য করতে পারবে না। এখন নবীর প্রশ্ন করি, নবী গো, কবরে দেওয়ার পরে প্রথম রাতের আযাব কোনটা? আল্লাহর হাবিব বলে, কবরের ডান পাশের মাটি এক প্রান্তে যাবে, বাম পাশের মাটি আরেক প্রান্তে যাবে, দুই পাশের মাটি আয়েশা তোমারে এমন ভাবে চাপা মারবো, তোমার চিৎকারের আওয়াজ পশু পাখি ছাড়া, জীব জন্তু ছাড়া মানুষ শুনবে না, জিন জানোয়ার শুনবে না, চতুষ্পর্যন্ত তোমার কান্নার আওয়াজ শুনবে। এমন ভাবে মাটি তোমার চাপা মারবো। দুই নম্বর কবর ভিতরে জাহান্নামের আগুন দিয়ে দেওয়া হবে। তিন নম্বর ওই কবরের ভিতরে সাপ বিচ্ছু ঢুকাইয়া দেওয়া হবে। একদিন নয়, দুই দিন নয়, এমন ভাবে তোমার এই আযাব দিতেই থাকবে, দিতেই থাকবে, কেউ কষ্টের ভাগ নিবে না রে বাবা। এই জন্য বলেছি, আমার নবী গুরুস্থানে গেল, নবীর প্রশ্ন করা হয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, কবরের ভিতরে কেন আযাব হইতেছে? আমার নবী বলে, একটা কবরের মানুষটা চুগলখড়ি করত, আর একটা কবরের মানুষ, এই মানুষটা প্রস্রাব করে পবিত্রতা অর্জন করত না, এই জন্য কবরে আযাব হইতেছে। ও বন্ধু, দুনিয়ার যতই ভালো লেবাস ধরো না কেন, ভিতরে যদি শয়তানি থাকে কেউ বোঝে না ধরার ক্ষমতা কার। আল্লাহ তোমাকে ঠিকই পাকড়াও করবে। এই বন্ধু রে, আমার নবী আপনার নবী বলেন, কবরে আযাব বড় সত্য, কবরে।
আযাব বড় সত্য। এই জন্য এক মানুষ তার মাথার মধ্যে টুপি আছে, মুখের মধ্যে দাঁড়িয়ে আছে, নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, কিন্তু হঠাৎ করে তার কাছে আজরাইল এসে গেছে। মানুষ আশ্চর্য হয়ে গেছে। মানুষ ডাক দিয়ে কয়, কি বলে জানেননি? মানুষ ডাক দিয়ে কয়, কি ব্যাপার, লোকটারে দেখছি নামাজ পড়ে, লোকটারে দেখছি নামাজ পড়ছে, লোকটারে দেখছি রোজা রাখছে, লোকটারে দেখছি মাথার টুপি ফালাই নাই, লোকটারে দেখছি কোনোদিন এই মানুষটা কোনোদিন নামাজ কাজা করে নাই। এই লোকটা যখন মারা গেছে গো, ওই মুহূর্তে তার কবর করবার লাগা মানুষ পাগল হয়ে গেছে। বালা মানুষের কবর করবার লাগা পাগল হয়ে যায়। হাদিস শরীফের মধ্যে আছে রে, যেই ব্যক্তি লাশে গোসল করাইবো, যেই ব্যক্তি লাশের গায়ে কাফন লাগাইয়া দিব, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের স্বর্ণ মুক্তা খচিত ড্রেসের ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার বলে কেন? শুধুমাত্র তাই নয়, যেই ব্যক্তি লাশকে দাফন করে দিবে, কবরে নামায়া দিবে, এর মর্যাদা কত জানেননি? আল্লাহর হাবিব বলেন, আমার আল্লাহ তার তার জীবনে চল্লিশ বার তার গুনাহ মাফ করে দিবে। গুনাহ মাফের মালিক কেডা রে? কে লইল আতর লুবান, কে লইবে জল, বড়ই পতর কান্দে নয়ন জলে রে, বন্ধু যাই যাই রে, বন্ধু যাই যাই রে। মা কান্দে, বাবা কান্দে, কান্দে আপন ওরে কান্দিয়া দিয়া জনম বিদায় তোমায় দিব রে, কান্দে হাই হাই রে, সবাই হাই হাই রে। মার কথা মনে আসেনি, বাপের কথা মনে আসেনি রে বাজান, দাদার কথা মনে আসেনি, কেমনে গোসল দিয়া নিষ্ঠুরের মতো কবরে শুয়ে এমন ভাবে বুঝি আমার ভাই শহীদুর রহমান ভাই মনে হয়নি এমনি শোয়া দিব, আমারও বুঝি এমন ভাবে শোয়া দিব রে, আমার বুঝি এমন ভাবে নিয়ে শোয়া দিব, এমন ভাবে গভীর রাইতে তো লোক ওয়াজ শুনতে আইছে, কিন্তু আমার শোয়াই দিয়ে এলে আমার কবরে খবর কেউ নিত না। দুনিয়ার মানুষ বড় নিষ্ঠুর। এবার মানুষটা মারা গেল, বড় আমলদার মানুষ। কবর যখন করলেন, কবর করা শেষ হয়ে গেছে, তাকায় আর দেখতেছে কবরের ভিতরে বিষাক্ত সাপ এসে গেছে। মানুষ ডাক দিয়ে বলে, কি ব্যাপার, লাশটারে কবরে নামাইতে পারলাম না। আমরা জানি লোকটা বড় ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ভালো ব্যবসা করে, কিন্তু লোকটার নেকের জন্য আমরা কবরে লাশ কবর করতে আসলাম, কিন্তু কবর করা শেষ হয় নাই, ওই কবরের মধ্যে সাপ এসে গেছে। এবার এলাকার মানুষগুলো আর একটা কবর করলো, ওই কবরটা শেষ হয়ে গেল। তাকায়া দেখে ওই কবরের ভিতরে সাপ এসে গেছে। ইন the মিন টাইমে এবার তারা মনে মনে কয়, একটা কবর করতে বড় কষ্ট লাগে, দুইটা কবর করলাম সাপ এসে পড়েছে, যদি আর একটা করি আর একটা চলে আসে, করবো কতবার সাপ দেখবো কত। এবার ওরা চিন্তা ভাবনা ফালাইয়া কুদাল টোদাল ফালাইয়া সুজা আল্লাহর বন্ধুর কাছে চলে গেছে। যাইয়া ডাক দেখে, আল্লাহর বন্ধু গো, বন্ধু গো, বন্ধু গো, ও বন্ধু, এই মানুষটা দেখছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, এই মানুষটা মাথার মধ্যে পাগড়ি আছে, এই মানুষটা কোনোদিন মিথ্যা বলে নাই, আমরা দেখেছি লোকটা বড় ভালো। ইন the মিন টাইমে রে ওই মুহূর্তে লোকটা মারা যাওয়ার পর গেলাম কবর করতাম, কবরের ভিতরে শুধু সাপ পাই, কবরের ভিতরে শুধু সাপ পাই, কবরের ভিতরে শুধুমাত্র সাপ পায়। ও বন্ধু, কি ভাষায় বুঝাইতাম, এবার কবরের ভিতরে সাপ এসে গেছে। এবার আল্লাহর বন্ধু ডাক দিয়ে কয়, এখন তোমার বাবারে কবরে শোয়াইবা, তবে একটা কথা, কবর করতে থাকবা, সাপ থাকলে সাপ সহকারে দাফন করবা, না থাকলে সেখানেই দাফন করবা। এবার তারা কবর করলো, কবর করার পরে দেখলো সাপ নাই, সবাই নামাজ পড়ছে। নামাজ পড়ে কাঁধের মধ্যে লাশটারে লইয়া গুরুস্থানের মধ্যে গেল, যাইয়া দেখে সাপ নাই। যেই মাত্র কবরে নামার জন্য লাশটারে নামাবে, দুইজন মানুষ কবরে নামতে যাইয়া দেখতেছেন কবরে কোন দিয়া বিষাক্ত সাপ রয়েছে। এবার আল্লাহর বন্ধু বলে দিয়েছে, সাপ থাকলেও সাপ সহকারে দাফন করবা, না থাকলেও লাশটারে দাফন করবা। এবার লাশটাকে কবরের মধ্যে ডিল মেরা ফালাইয়া সোজা মাটি দিয়া বাড়ির মধ্যে দোকানপাটে মানুষ আলোচনা শুরু করলো, এই লোকটা নামাজ পড়তো সাপ কেন, এই লোকটা রোজা রাখতো সাপ কেন, এই লোকটা হজ করতে সাপ কেন, এই লোকটা বড় বিশ্বস্ত ব্যবসায়ী, এই কবরে সাপ কেন? কেন উত্তর আর কেউ দিতে পারে না। হঠাৎ করে একজন ডাক দিয়ে কয়, আমরা তো তারে দেখছি বড় ভালো, কিন্তু তার ঘরের স্ত্রী তো থাকতে পারে যে গোপন কথা জানতে পারে। ওই স্ত্রীর কাছে এলাকার মানুষ যায় কয়, শোনো না, তোমার কাছে আমরা এসেছি। কয় কেন? কয় তোমার স্বামী মানুষ হিসাবে কেমন ছিল? হাদিস শরীফের মধ্যে এসেছে, কোন স্বামী যদি মারা যায়, স্ত্রী যদি বলে আমার স্বামীটা বড় ভালো ছিল, আমার আল্লাহ স্বামীটারে জান্নাতবাসী করে দেয়। কোন স্ত্রী যদি মারা যায় আর যদি বলা হয় আমার স্বামীটা বড় ভালো ছিল, আমার আল্লাহ স্বামীটাকে জান্নাতবাসী করে দেয়। কিন্তু এই জায়গার মধ্যে ভিন্ন চরিত্র। এবার এলাকাবাসী ডাক দিয়া কয়, বোন, ও বোন, তোমার কাছে আমি এসেছি গো, তুমি বলো না তোমার স্বামী কেমন ছিল? আমরা দেখেছি নামাজ পড়ছে, আমরা দেখেছি রোজা রেখেছে, হজ করেছি, আমরা দেখেছি আমানতদারিতে ব্যবসা করেছে, এরপর তোমার স্বামীর কবরে সাপ কেন? এই ব্যাপারে তুমি কি বলো? স্ত্রী ডাক দিয়ে কয়, এলাকাবাসী, আমি কি জানি জানেননি, তবে আমার স্বামীর মধ্যে একটা দোষ আছিল। আমি জীবনে অনেকবার কইছি দরকার হয় না খায়া থাকবেন, এরপরেও মানুষে ধোকা দেওয়া যাবে না। এলাকাবাসী ডাক দিয়ে কয়, ও বোন তাড়াতাড়ি বলো না গো, তোমার স্বামীর মধ্যে কি এমন দোষ ছিল যে এই কারণে তুমি মনে করতে পারো কবরে সাপ এসে গেছে? এই মুহূর্তে ওই স্ত্রী ডাক দিয়ে কয়, শোনেন না, আমার স্বামীর একটা মুদ্রা দোষ ছিল। কয়ে কি ছিল? অনেক লাভ হইতো, এরপর আমার স্বামী মানুষকে ধোকা দিত। কয়ে কি ধোকা দিত? কয়ে আমার স্বামী যে মালামাল ব্যস্ত, এই মালের সঙ্গে কঙ্কর মিশাইয়া ওজন বাড়াইতো, আর মানুষ দিকে ধোকা দিয়া দিয়া টাকা নিত। আমার মনে হয় আমার আল্লাহ আমার স্বামীর প্রতি অসন্তুষ্ট হইয়া গেছে, এই জন্য মনে হয় কবরে সাপ এসে গেছে। এই জন্য আমি বলতে চাই রে বাবা, এই কবর বড় সাংঘাতিক জায়গা, এই কবর কাউরে রেহাই করে না, আজরাইলকে কাউকে ছেড়ে দেয় না। ও বন্ধু, মৃত্যুর জন্য প্রস্তুত থাকো, আর কবর আযাবের জন্য রেডি থাকেন। যদি দুইটা জিনিস কষ্ট মনে হয়, আজকে থেকে মোরাকাবা করে আমরা নামাজে দাঁড়ায় যাব, আমরা সুন্দর করে নামাজ পড়বো, আমরা সুন্দর করে রোজা রাখবো, আমরা সুন্দর করে মা বাবার খেদমত করব, আমরা কোনোদিন নেশা করব না, ঠিক কিনা? হারিয়ে যাব একদিন রব নাই ভুবন চিরদিন, বলো হারিয়ে যাব আর রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চির। বাঁশি বাগানে বা গুরুস্থানে, এই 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 বাঁশ পচার আগে লাশ পচে যায়। কি বলেন মিয়া, অহংকার করেন কেন? বাঁশ পচার আগে লাশ পচে যায়, তিন দিন পরে নাকটা পচে যায়, ছয় দিন পরে হাতের নখগুলো উঠে যায়, নয় দিন পরে মাথার চুলগুলো উঠে যায়, দশ দিন পরে চোখটা ফেটে যায়, সত্তর দিন পরে পেটটা ফেটে যায়, ষাট দিন পরে হাড্ডি থেকে গোশত আলাদা হয়ে যায়, ষাট বছর পরে হাড্ডি পর্যন্ত মাটির সঙ্গে মিশে যায়। কেন অহংকার করেন ভাই? বাসে বাগানে বা গোরস্থানে হইতো দিবে মোরে খবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না যদি কোনো খবর। এই জায়গার মানে মানুষগুলা বয়া রয়েছে, আমার শহীদের মানুষগুলো আছে, মুফতি সাহেব আছে, আমার ভাইজান আছে, কে জানে সবার আগে মারা যায়। এই প্রথম গ্যালারিতে যারা বসে রয়েছে, কার মাধ্যমে আল্লাহ মৃত্যুর কথা আগে লিখে রাখছে আমরা জানি না। শফিকুল ইসলাম জীবনে চিন্তা করে না এই মাহফিলের আগে তার আব্বা মারা যাইব। আমার দৌড়ায় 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 দাওয়াতটা করছে, মনে আছে দিনের বেলায় কত কষ্ট করে দাওয়াত করছে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। মিজান তো তোমার আব্বা হারাইছো, হ্যাঁ, নিজের কাঁধে লাশ রয়েছে, আমি লইছি আমার বাপের লাশ কান্দে। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথারি দই মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, মুখটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। আল্লাহ আপনি আমরা যেদিন মরণ দিবেন, জুম্মার দিন মরণ দিবেন। আল্লাহ আপনি আমরা যেদিন মরণ দিবেন, নবীর দিদার মাধ্যমে মরণ দিবেন। সবাই আমরা নবীকে দেখে মরতে চাই কি চাই না? সত্যি করে বলুন, এত কষ্ট করে যে বসছেন, বসাটাকে শান্তি লাগছে নি? কলজাটায় দাগ ডাকাচ্ছি নি? আল্লাহর কাছে কইতাম নি, আল্লাহ আমরা রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মরণ দিও না, যেদিন মরণ দিবা রমজান মাসে মরণ দিও। আমিন কন্যা কি লেখা? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন, বড় করে বলে আমিন। বাবা জান আমার, আমি অনেক রাত্র হয়ে গেছে, আপনাদেরকে অনেক কষ্ট দিছি, চেষ্টা করছি অন্তত হৃদয়টাকে নরম করে কিছু কথা বলার জন্য। যেহেতু মরে যাবো, তাহলে সময় থাকতে আবাদত দরকার আসেনি, নবীর মহব্বত দরকার আসেনি, আউলিয়া কেরামের সোহবত দরকার আসেনি। আসেন দাঁড়িয়ে নবীর সালাম দিব, ইয়া নবী।
হ্যাঁ, দিকে রেসবিয়া দরকার। তুই তো বললা খালি আমার ভাই দায়িত্ব।